দেশ জুড়ে রসুনের বাজারে দামের ঊর্ধ্বগতি, বড় সাইজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ সাতাশশো পঞ্চাশ টাকায়। পেঁয়াজের পর এবার চড়া দামে বিক্রি হচ্ছে রসুন। আজ সারা দেশের বাজারে রসুনের দামে দেখা গেছে ঊর্ধ্বগতি। বিশেষ করে বড় সাইজের দেশি রসুনের দাম ছুঁয়েছে মণ প্রতি সাতাইশশো পঞ্চাশ টাকা। পাইকারি ও খুচরা বাজার ঘুরে দেখা গেছে, বড় সাইজের দেশি রসুন বিক্রি হচ্ছে সর্বোচ্চ সাতাইশশো পঞ্চাশ টাকা মন দরে। মাঝারি মানের রসুনের দাম পঁচিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা, আর ছোট দানার রসুন বিক্রি হচ্ছে বাইশশত থেকে বাইশশত পঞ্চাশ টাকা মন দরে। বাজারে সরবরাহ কম, চাহিদা বেশি, এজন্য দামটা বাড়তি। বড় সাইজের রসুন বেশি দামে বিক্রি হচ্ছে। একসাথে সবজির দাম বাড়ছে, রসুনও অনেক চড়া দামে কিনতে হচ্ছে, মধ্যবিত্তদের জন্য চাপ হয়ে যাচ্ছে। বাজার বিশ্লেষকরা বলছেন, চাহিদা অনুযায়ী রসুনের আমদানি ও সরবরাহ না থাকায় এর প্রভাব পড়েছে বাজারে। সরকারি পর্যায় থেকে নজরদারি ও বাজার ব্যবস্থাপনার জোর দাবি করে জানিয়েছেন ক্রেতা ও ব্যবসায়ীরা। পেঁয়াজের পর রসুনের বাজারেও দেখা দিয়েছে অস্থিরতা। ভোক্তারা বলছেন, নিয়মিত নজরদারি এবং আমদানি বাড়ানো না গেলে সামনে আরও চাপ চাপে পড়তে হবে সাধারণ মানুষকে। Desk report, B N C News T V.